তার জানাজার খাটিয়া বহন করার জন্য মিজানুর রহমান আজহারি ভাই, শায়েখ আহমদুল্লাহ ভাই এবং মাহমুদুল হক মামুনুল হক ভাই, তাদেরকে সবাই আসামির, কিছু মানুষ, সবাই না, আস্তাগফিরুল্লাহ, কিছু মানুষ তাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন। এমন একটা মানুষের খাটিয়া বহন করতে আপনারা পারলেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। না জানি কত বড় অপরাধ তারা করে ফেলেছে। বেগম খালেদা জিয়া মুসলমান না মুসলমান? ভয় লাগছে আপনাদের? শুধু মিজানুর রহমান আজহারি নয়, আমার মন বলে আল্লামা সাইদি যদি বেঁচে থাকতেন, আল্লামা সাইদি তার জানাজা পড়ানোর জন্য সামনের কাতারে যেতেন। আমরা তো ভারতে বসে আফসোস করেছি, হায় সুযোগ যদি থাকতো আমরা ভারতের মানুষও কিছু যে তার জানাজায় শামিল হতাম। গত কয়েকদিন আগে বাংলা একজন, এ পূর্ব বাংলা অর্থাৎ বাংলাদেশ, একজন অন্যতম নেত্রীকে হারিয়েছেন। যে নেত্রীকে নিয়ে কত রকম বিতর্ক আর কত রকম ফিতনা। বেগম খালেদা জিয়া ইন্তেকাল করলেন, তার জন্য মানুষদেরকে দাওয়াত করা হলো না, তোমরা এসো জানাজা পড়ার জন্য। দাওয়াত করা হয়েছিল নাকি? বেগম খালেদা জিয়ার জানাজা পড়ানোর জন্য কোনো পুরস্কারের ঘোষণা ছিল? আওয়াজ দিয়ে বলেন, কোনো পুরস্কারের ঘোষণা ছিল? যদি কেউ বেগম খালেদা জিয়ার জানাজা পড়তে আসেন তাকে দশ হাজার কি পাঁচ হাজার করে টাকা দেওয়া হবে, এমন কোন অফার ছিল? মানুষ নির্দ্বিধায় ভালোবেসে তাকে যার জানাজা পড়তে গিয়েছিলেন, ঠিক কিনা? তামাম বাংলাদেশ অচল করে দিয়ে, ঢাকাকে অচল করে দিয়ে যেভাবে মানুষ একত্রিত হয়েছে, প্রত্যেকটা মানুষের মনে মনের মণিকোঠায় তার জায়গা আছে কিনা? যদি না থাকতো তাহলে এতগুলা মানুষ তার জানাজার জন্য সামিল হতো না। সুযোগ থাকলে ভারত থেকেও লক্ষ লক্ষ মানুষ আসতো, সন্দেহ নাই। এখন সমস্যা হচ্ছে তার জানাজার খাটিয়া বহন করার জন্য মিজানুর রহমান আজহারি ভাই, শায়েখ আহমদুল্লাহ ভাই এবং মাহমুদুল হক মামুনুল হক ভাই, তাদেরকে সবাই আসামির, কিছু মানুষ, সবাই না, আস্তাগফিরুল্লাহ, কিছু মানুষ তাদেরকে আসামির কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন। এমন একটা মানুষের খাটিয়া বহন করতে আপনারা পারলেন? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। না জানি কত বড় অপরাধ তারা করে ফেলেছে। বেগম খালেদা জিয়া মুসলমান না মুসলমান? ভয় লাগছে আপনাদের? আওয়াজ দিয়ে বলেন, মুসলমান না মুসলমান? তিনি নেতৃত্ব ছেড়েছেন কত বছর আগে? কম্পালসারি তো ষোলো বছর। ষোলো বছর তার হাতে ক্ষমতা নেই। তাই এই সতেরো বছর তিনি তওবা করেননি, তার কোনো নিশ্চয়তা আপনার কাছে আছে? তবে মিয়া, আপনি তার বিরুদ্ধে ফতোয়াবাজি করেন। সতেরো বছর আগে যে নারী নেতৃত্ব ছেড়েছেন, নেতৃত্ব ছাড়ার পরে তার উপরে কত জুলুম, অত্যাচার, নির্যাতন করা হলো, তারপরেও সে দেশ থেকে পা তুলল না। এতেই প্রমাণ হয় সে চোরের বেটি চোর নয়। সে যদি চোর হতো অন্তত পক্ষে দেশে থাকতো না, দেশ ত্যাগ করে অন্য কোথাও চলে যেত।
এই সতেরোটা বছর সে নির্যাতনের শিকার, তারপরেও দেশের মাটিকে আঁকড়ে ধরে পড়ে থেকে শুধুমাত্র আল্লাহ আল্লাহ করেছেন। তার ভিতরে কতবার তওবা করেছেন আল্লাহই ভালো জানেন। তার জানাজা পড়ানোর, তার জানাজার খাটিয়া বহন করানোর জন্যে যারা তাদেরকে দায়িত্ব দায়ী করছেন, আমার তো মনে হয় তারা সুস্থ মস্তিষ্কের মানুষ নয়। আমার মনে হয় তারা ফিতনাবাজি ছাড়া অন্য কিছু নয়। শুধু মিজানুর রহমান আজহারি নয়, আমার মন বলে আল্লামা সাইদি যদি বেঁচে থাকতেন, আল্লামা সাইদি তার জানাজা পড়ানোর জন্য সামনের কাতারে যেতেন। সুতরাং প্রিয় ভাইরা আমার, ফিতনা সৃষ্টিকারী যারা তাদের থেকে দূরে থাকেন। নিঃসন্দেহে বলা যেতে পারে যে মানুষটা সতেরো বছর নেতৃত্ব থেকে দূরে সরে গিয়েছেন, সে তওবা করে আল্লাহর আল্লাহর অত্যন্ত কাছের বান্দি হয়েছেন, কোনো সন্দেহ নাই। যদি আল্লাহর বান্দি না হতে পারতেন, উইদাউট দাওয়াতে, উইদাউট অনুরোধে তার জানাজা পড়ার জন্য তামাম ঢাকা শহরকে অচল করে লক্ষ লক্ষ মানুষ একত্রিত হতেন না। আমরা তো ভারতে বসে আফসোস করেছি, হায় সুযোগ যদি থাকতো আমরা ভারতের মানুষও কিছু যে তার জানাজায় সামিল হতাম, কিন্তু সেই সুযোগটা হলো না। বিশ্বনবী বললেন, সুমামা, আমাকে দেখতে না চাইলে না দেখো। ও সুমামা, আমার আর একটা দাবি আছে সুমামা, ওই দাবিটা কি মানবা? বিশ্বনবী বললেন, আর একটা দাবি হলো, আমার মদিনায় তুমি এসেছো আজকে কয়েকদিন হয়ে গেল, চার দেওয়ালের ভিতরে তুমি আটক আছো, মদিনার বাহির বিশ্ব দেখেন বা বাহির দৃশ্যটা দেখো নাই। ও সুমামা, নিশ্চিত তোমাকে মাফ করে দিয়েছি, অনিবার্য তুমি তোমার বাড়িতে ফেরত যেতে পারবে, কেউ তোমাকে আটকাবে না, কেউ তোমাকে গালি দেবে না, কেউ তোমাকে লক্ষ্য করে একটা বালু নিক্ষেপ করবে না। তুমি একটু মদিনার পরিবেশটা দেখো, মদিনায় মানুষ কিভাবে বসবাস করে দেখো, কোনো অশান্তি নাই, রক্তক্ষয়ী যুদ্ধ নাই, মারামারি নাই, খুনোখুনি নাই, গুতোগুতি নাই, যে যার দায়িত্বে নিয়োজিত। যখনই আজান হয় সকলেই দলবদ্ধভাবে মসজিদে যায়, আবারও নামাজ পড়ে যে যার দায়িত্বে সবাই চলে যায়। মদিনার মানুষ কত শান্তিপ্রিয়, একটু তুমি মদিনা শহরটাকে দেখো। ডাইরেক্ট সুমামা বললেন গলা উঁচু করে, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ গদ্দান চলে যাবে, তাও ভিয়াচ্চা আপনার মুখ দেখবো না, আপনার অপবিত্র শহর মদিনা দেখবো না। বলুন নাউজুবিল্লাহ। হযরত ওমর ডুকরিয়ে কাঁদে আর বলে, মানতে পারি না ইয়া রাসূলুল্লাহ, এত বড় শয়তানকে আর বাঁচিয়ে রাখা যায় না। মদিনার বেধর্মী কবিরা কবিতা লিখতে যে আপনার সম্পর্কে বলেছেন, মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ আপনার নবুয়তকে মানি না, তবে আপনার থেকে হাসিন, আপনার থেকে সুন্দর মানুষ পৃথিবী কোনোদিন দেখিনি আর দেখবেও না। বলুন সুবহানাল্লাহ। রসুলের নবুয়তকে মানেন না, অথচ রসুলের খুবই, রসুলের সৌন্দর্য সম্পর্কে কবিতার কবিতায় লিখছে, ও মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আমি আপনার কবিতা, আমি আপনাকে নবী মানি না ঠিকই, কিন্তু আপনার সৌন্দর্যকে অবজ্ঞা করি না। আপনার থেকে সুন্দর মানুষ পৃথিবীতে কোনোদিন আসেনি আর আসবেও না। বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আম্মা জান খাদিজা বলেছেন, যারা ইউসুফের সৌন্দর্য দেখে হাত কেটে ফেলেছে, আমি খাদিজা ওই আল্লাহর কসম করে বলি, যার হাতে আমার জান, তারা যদি আমার সোনার নবীকে দেখতেন, হাত নয় বরং কলিজা কেটে ফেলে দিতেন। সুতরাং মানতে পারি না। ও আল্লাহর পয়গম্বর, ইজাজত যদি দেন তাহলে ওকে এখনই কতল করে দেব। আল্লাহর নবী বললেন, সুমামা যাও, তোমাকে মাফ করে দিলাম, ক্ষমা করে দিলাম, চলে যাও, বাড়িতে যাও, মায়ের কাছে যাও, তোমার গভর্নরি পোস্টে তুমি রিটার্ন হও, কেউ তোমাকে মারবে না, কেউ তোমাকে গালি দেবে না, বরং আমার পক্ষ থেকে তোমার জন্য সিকিউরিটি দিলাম, আমি জিম্মেদারি দিলাম ওমরকে, ওমর নিজের দায়িত্ব নিয়ে তোমাকে মদিনার বর্ডার পার করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। একজন সিকিউরিটি যখন দিলেন, তাও সেই ওমরকে, সুমামা তো বসে বসে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা বলা শুরু করে দিয়েছে। বলে সেই জল্লাদকে দায়িত্ব দিয়েছেন, বুঝতে পেরেছি একাকী পেয়ে এই জল্লাদ আমাকে কতল করবে কোনো সন্দেহ নেই। তারপরেও ভিতরে সামান্য হলেও আশা জেগেছে, এত অপমান অপদস্থ করলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ কি, তারপরেও তিনি যেহেতু আমার বিরুদ্ধে কোন রকম অ্যাকশন নেন নাই, সম্ভবত তিনি আমাকে ক্ষমাই করে দিয়েছেন, আমি ফিরতে পারবো বাড়িতে। আশায় আকাঙ্ক্ষিত হয়ে সুমামায়ের পর মসজিদ নববী ছেড়ে বেরিয়ে যাচ্ছেন। মসজিদ নববীর সদর গেটের কাছে আসছেন, পায়ে জুতা পরছেন। এমন সময় তার ভিতরে আশা জাগলো, হায়, এত সুন্দর মহানুভবতায় পরিপূর্ণ একজন ব্যক্তি, এমন মহানুভবতায় পরিপূর্ণ ব্যক্তি, এমন মানবতায় পরিপূর্ণ একজন ব্যক্তি, যার যার বিরুদ্ধে এত রকম অপপ্রচার, এত অপদস্থ অপমান তাকে করলাম তার শিষ্য শাগরেদদের কাছে, তারপরেও তুমি তিনি পাল্টা আমার বিরুদ্ধে একটু তুচ্ছ তাচ্ছিল্য করলেন না। আমি যখন বাড়ি যেয়ে তার গল্পটা এলাকার মানুষের কাছে করব, নিশ্চয়ই তারা আমার কাছে জানতে চাইবে ব্যক্তির চেহারা কেমন, ঠিক কি না? সুতরাং তার অবর্তমানে তাকে না জানিয়ে তার অগোচরে একবার তার চেহারাটা দেখে যাই। এমন একটা টেন্ডেন্সি নিয়ে সুমামা পায়ে জুতো বানা রেডি, পিছন ফিরে তাকিয়ে আল্লাহ রাসূলকে দূর থেকে এক ঝলক দেখে বিদায় নেবেন এমন একটা চিন্তা নিয়ে যখনই সে পেছন ফিরে তাকালো, সুমামার বর্ণনার পর আমি পিছন ফিরে তাকিয়ে দেখি রহমাতাল লিল আলামিন, মানবতার মূর্ত প্রতীক, মহানুভবতায় পরিপূর্ণ নবী আমার একেবারে পিছনে এক থেকে দেড় হাত দূরে অতি বিনয়ের সঙ্গে মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। যখনই আমি পিছন ফিরালাম, ফেস টু ফেস সোনার নবীর সঙ্গে মুখোমুখি আমার দেখা দেখি হয়ে গিয়েছে।